শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। হিজবুল্লাহর আঘাতে আবারও ইসরায়েলি হারমেস নয়শো ড্রোন ভূপাতিত। এদিকে ইউক্রেনের যুদ্ধবিমান রাখা ন্যাটোর ঘাঁটিগুলোতে হামলা চালাবে রাশিয়া। এবারে জানাবো রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদারে বদ্ধপরিকর ইরান, বলছে পররাষ্ট্রমন্ত্রী। এবারে থাকছে ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করল ইয়েমেন। সর্বশেষ জানিয়ে দেব গাজা যুদ্ধবিরতিতে অনুমোদন দিল জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের আপডেট সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হিজবুল্লাহর আঘাতে আবারও ইসরায়েলি হারমেস নয়শো ড্রোন ভূপাতিত। দক্ষিণ লেবাননের আকাশসীমায় অনুপ্রবেশকারী ইহুদিবাদী ইসরায়েলের একটি অত্যাধুনিক ড্রোন গুলি করে ভূপাতিত করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েলের একটি হারমেস নয়শো ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ড্রোনটি লেবাননে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র বহন করছিল বলে বিবৃতিতে জানানো হয়। ইসরায়েলি সামরিক সূত্র দক্ষিণ লেবাননের আকাশ সীমায় তাদের একটি ড্রোন ভূপাতিত হওয়ার খবর নিশ্চিত করে বলেছে, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোনটি নামানো হয়েছে। আকাশেই বিস্ফোরিত হওয়া ড্রোনটির ধ্বংসাবশেষ দক্ষিণ লেবাননে পড়েছে বলে ইসরায়েলি সূত্রটি স্বীকার করেছে। মধ্যম মাপের হারমেস নয়শো ড্রোন তিরিশ হাজার ফুট উচ্চতায় ছয়ত্রিশ ঘন্টা ধরে উড়তে পারে এবং এটি সর্বোচ্চ তিনশো পঞ্চাশ কেজি ওজনের সমরাস্ত্র বহনে সক্ষম। এ নিয়ে হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের আকাশে তিনটি হারমেস নয়শো ড্রোন ভূপাতিত করল, যার মধ্যে গত দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে দুটিকে গুলি করে নামানো হলো। এছাড়া গত অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত এ নিয়ে পাঁচটি ইসরায়েলি ড্রোন গুলি করে ভূপাতিত করল হিজবুল্লাহ। সংগঠনটির হামলায় আরও দুটি ড্রোন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার একটি ইসরায়েলের অভ্যন্তরে বিধ্বস্ত হয়। এদিকে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার পাশাপাশি সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সামরিক অবস্থান লক্ষ্য করে নিজের ড্রোন হামলা বাড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এমনকি গত বৃহস্পতিবার প্রথমবারের মতো ইসরায়েলি যুদ্ধ বিমান লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে।
ইউক্রেনের যুদ্ধবিমান রাখা ন্যাটোর ঘাঁটিগুলোতে হামলা চালাবে রাশিয়া। রাশিয়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলো দেশটির ভেতরে কিংবা বাইরে যেখানেই মোতায়েন করা হোক না কেন সেগুলোতে হামলা চালানো হবে। যেসব যুদ্ধবিমান রাশিয়ার সামরিক অবস্থানে হামলায় অংশ নিয়েছে সেগুলো মস্কোর বৈধ টার্গেট বলেও ঘোষণা করেছে রাশিয়া। রাশিয়ার সংসদ দুমার প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান আন্দ্রে কার্তাপোলভ সোমবার মস্কোয় এক বক্তব্যে এ হুঁশিয়ারি দেন। ইউক্রেন যখন তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে আমেরিকান তৈরি এফ সিক্সটিন যুদ্ধ বিমানের প্রথম চালান গ্রহণ করার প্রস্তুতি নিচ্ছে, তখন এ সতর্কবাণী উচ্চারণ করলেন কার্তাপোলভ। ইউক্রেনের পাইলটরা এফ সিক্সটিন যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ শেষ করার পর কিয়েভকে ওই যুদ্ধবিমান দিতে সম্মত হল ন্যাটোভুক্ত দেশগুলো। রুশ দুমার এই প্রতিনিধি তার দেশের অবস্থান স্পষ্ট করে বলেন, ইউক্রেনকে সরবরাহ করার জন্য বিদেশি ঘাঁটিগুলোতে যেসব বিমান মোতায়েন করা হবে সেগুলো এখনও রাশিয়ার বিরুদ্ধে ব্যবহৃত হয়নি বলে সেখানে হামলা চালাবে না রাশিয়া। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কিন্তু যদি বিদেশি ঘাঁটিগুলো থেকে যুদ্ধবিমান আকাশে উড়ে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালায় তাহলে ওইসব যুদ্ধবিমানের পাশাপাশি যেসব ঘাঁটি থেকে সেগুলো উড়ছে সেগুলোতেও হামলা চালাবে রাশিয়া। রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদারে বদ্ধপরিকর ইরান, বলছে পররাষ্ট্রমন্ত্রী। মস্কো সফররত ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি বলেছেন, তার দেশ রাশিয়ার সঙ্গে কৌশলগত সম্পর্ক শক্তিশালী করতে বদ্ধপরিকর। বাঘেরি কানি বলেন, গত মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান উভয়ই রাশিয়ার সঙ্গে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক চেয়েছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দুই দেশের স্বার্থ রক্ষাকারী কৌশলগত প্রকল্পগুলো বাস্তবায়ন করার জন্য আমরা আমাদের সকল সক্ষমতা ব্যবহার করব। সাক্ষাতে লেভিতিন ইরানের সাবেক প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর শাহাদাতের ঘটনায় পুনরায় শোক প্রকাশ করেন। তিনি বলেন, সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সাবেক প্রেসিডেন্ট রাশিয়ার সঙ্গে যেসব চুক্তি করে গেছেন তার সবগুলো বাস্তবায়ন করা হবে। রুশ প্রেসিডেন্টের উপদেষ্টা বলেন, তিনি যৌথ উদ্যোগে নেওয়া প্রকল্পগুলো পরিদর্শন করতে শীঘ্রই ইরান সফরে আসবেন। ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ক ধ্বংস করল ইয়েমেন। ইয়েমেনের নিরাপত্তা বাহিনী আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তিতে জড়িত একটি বিশাল নেটওয়ার্ক ধ্বংস করে দিয়েছে। ইয়েমেনের নিরাপত্তা গোয়েন্দা বিভাগের প্রধান major general Abdul Hakim Hashem Al Khaiwani সোমবার এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন যখন বিস্তীর্ণ জলরাশিতে সামরিক অভিযান চালাচ্ছে, তখন গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক ধ্বংস করার এ খবর প্রকাশিত হলো। জেনারেল হাকিম বলেছেন, এই নেটওয়ার্কটি গত আট বছর ধরে ইয়েমেনের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তৎপরতা চালাচ্ছিল।
গাজা যুদ্ধবিরতিতে অনুমোদন দিল জাতিসংঘ। অবশেষে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া প্রস্তাব পাশ হল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে। এর ফলে গাজায় আট মাস ধরে চলমান যুদ্ধের অবসান ঘটবে বলে ধারণা করা হচ্ছে। সেই সঙ্গে এর বাস্তবায়ন নিয়েও প্রশ্ন উঠেছে। সোমবার নিরাপত্তা পরিষদে প্রস্তাবটির উপর ভোটাভুটি হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। নিরাপত্তা পরিষদের পনেরো সদস্যের মধ্যে প্রস্তাবটির পক্ষে ভোট পড়ে চোদ্দটি, ভোটদানে বিরত থাকে রাশিয়া। ভোটের পরে এক বিবৃতিতে যুদ্ধবিরতির এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। কিভাবে যুদ্ধবিরতির শর্তগুলো বাস্তবায়ন করা যায় সে নিয়ে মধ্যস্থতাকারীদের সঙ্গে পরোক্ষ আলোচনার ইচ্ছে প্রকাশ করছে তারা। প্রস্তাব পাশের পর জাতিসংঘের ফিলিস্তিনি দূত রিয়াদ মনসুর বলেছেন, এটা বাস্তবায়নের ভার এখন ইসরায়েলের হাতে। ভোটের পর জাতিসংঘে ইসরায়েলি দূত গিলাদ এরদান বলেছেন, গাজা নিয়ে এমন কোনো অর্থহীন ও দীর্ঘমেয়াদী আলোচনায় জড়াবে না তারা, যেটা হামাস নিজেদের স্বার্থে কাজে লাগাতে পারে। ইসরায়েলের দেওয়া প্রস্তাবই ঘোষণা করেছিলেন প্রেসিডেন্ট বাইডেন। তারপরও যুক্তরাষ্ট্র বলেছে যে ইসরায়েল প্রস্তাবটি গ্রহণ করছে। অবশ্য কিছু ইসরায়েলি কর্মকর্তা হামাসকে নির্মূল না করা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড ইসরায়েল ও হামাসকে অবিলম্বে যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন। গত একত্রিশ মে গাজায় তিন ধাপে যুদ্ধবিরতি কার্যকরের এ প্রস্তাব দেন প্রেসিডেন্ট বাইডেন। এর আগে গত পঁচিশ মার্চ গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাশ হয়। ওই প্রস্তাবের পক্ষে চোদ্দ সদস্য ভোট দিয়েছিল। তখন ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র। তবে ওই প্রস্তাব মানেনি ইসরায়েল। আর এ কারণেই এবারের প্রস্তাবটির বাস্তবায়ন নিয়ে দেখা দিয়েছে সংশয়। বৈশ্বিক দাতব্য সংস্থা মার্সি কর্পোরেশন জানিয়েছে, গাজার অর্ধেক মানুষ মৃত্যুর দ্বারপ্রান্তে বলে সময় নষ্ট না করে যুদ্ধবিরতির এ প্রস্তাব অবিলম্বে বাস্তবায়ন করা জরুরি। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর অভিযান এখনও চলছে। গত অক্টোবর থেকে চলমান যুদ্ধে নিহত হয়েছে অত্যন্ত সাতত্রিশ হাজার একশো চব্বিশ ফিলিস্তিনি, আহত কমপক্ষে চুরাশি হাজার সাতশো বারো জন। আর হামাসের হামলায় নিহত হয়েছে এক হাজার একশো উনচল্লিশ ইসরায়েলি।